হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটা নতুন ইনকিউবেটর বানানো ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমরা নিয়ে নিলাম একটি ককশিট, তার ভিতর ডিসি কুলার ফ্যান, দুটা কালারিং ট্যাপ, সিসিটিভি অ্যাডাপ্টার, তারপর টু পিন, তারপর একটা ট্যাপ, তারপর হোল্ডার W3001, তারপর কিছু তার নিয়ে নিলাম। আমরা হোল্ডারটা সুন্দর করে ফিটিং দিয়ে নিলাম, তারপর ককশিটে ভালো করে বসিয়ে দিলাম এবং ককশিটের মাঝে আমরা সুন্দর করে আর্দ্রতা মিটারটা বসিয়ে দিলাম। ডিসি কুলার ফ্যানটা সুন্দর করে আমরা বসিয়ে নিলাম এবং ফ্যানের তারটা অ্যাডাপ্টারের আউটপুট তারের সাথে সংযোগ দিয়ে দিলাম এবং কস্টেপ দিয়ে ভালো করে পেঁচিয়ে দিলাম যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়। W3001 টেম্পারেচারের ইনপুটের সাথে সাথে বাল্বের দুটি লাইন সংযোগ দিলাম এবং এসি লাইনটাও সংযোগ দিয়ে দিলাম। ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলে দিই, ঈদ উপলক্ষে আজকের জন্য ডিসকাউন্ট একটা অফার চলতেছে। যারা ইনকিউবেটর অর্ডার করবেন তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
W3001 মিটারটা ককশিটে সুন্দর করে আমরা সেট আপ করে নিলাম, তারপর অ্যাডাপ্টারটাও ককশিটের মাঝে ভালো করে সেট আপ করে নিলাম এবং তারপর সুন্দর করে ট্যাপ দিয়ে পেঁচিয়ে নিলাম। আমরা কিছু জায়গায় ফাঁকা ছিল, আমরা সেটা ভরাট করে দিলাম এবং ঢাকনাটা আমরা সুন্দর করে ককশিট দিয়ে পেঁচিয়ে দিলাম। ফাইনালি তৈরি হয়ে গেল আমাদের ইনকিউবেটরটা। এখানে 290 পিস কোয়েল পাখি ডিম দেওয়া যাবে।